আরে তোমাকে তো আমি অনেকদিন আগেই মেরে ফেলেছি, তুমি আবার কিভাবে বেঁচে উঠলে?
তুমি আমার অনেক ক্ষতি করেছো, আজকে তোমাকে আমি মেরে ফেলবো। আমি তোমাকে অনেক ছাড় দিয়েছি, আর দিব না।
প্রথমে যে আপনারা ভিডিওটা দেখতে পেরেছেন সেটি মোবাইল দিয়ে বানানো, আজকে আপনি সেটা শিখতে পারবেন। আর যদি আমাদের কোর্সে ভর্তি হতে চান, আমাদের কোর্সে আজকে থেকে লাস্ট অফার, মানে আমাদের কোর্স ফি হচ্ছে চারশো টাকা, এখন থেকে একশো টাকা ডিসকাউন্ট করে তিনশো টাকা রাখা হয়েছে, মানে ঈদের অফারের জন্য। যদি আপনারা ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা চলুন আমরা এখন ক্যারেক্টারটা মুভমেন্ট করাবো। ক্যারেক্টারটা আমরা ডিজাইন করেছি আইবেস পয়েন্ট দিয়ে, যেটা হচ্ছে কালি ক্যারেক্টার ডিজাইন করার ক্ষেত্রে কাজে লাগে। আর ভিডিও মুভমেন্ট করতে আপনাদের প্রয়োজন পড়বে সেটা হচ্ছে কি কাইনমাস্টার দিয়ে। আচ্ছা চলুন এখানে ইমেজ আর্টিস্ট নামে একটা লেখা পাচ্ছি, এখানে ক্লিক করব। আমরা কিন্তু কাইনমাস্টারে কাজ করতেছি। আচ্ছা এরপর হচ্ছে কি ইমেজ আর্টিস্ট, এখানে একটা ব্যাকগ্রাউন্ড নিব, যে কোনো এক কালার ব্যাকগ্রাউন্ড নিলেই হবে। ক্লোজে ক্লিক করব, এই যে কালার অপশন পাচ্ছি, এই যে একদম কানিত উপরেতে কালারে ক্লিক করবেন। আপনি সবসময়ের জন্য গ্রিন স্ক্রিনটা লীল করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ভিডিওটা অনেক কোয়ালিটিরই হবে। এবং হচ্ছে সবুজ করলে একটু ঘোলা টাইপের হয়েছে। আচ্ছা চলুন প্রথমে যাব, এরপর হচ্ছে কি লেয়ারে যাব, মিডিয়াতে যাব। আপনি যদি চান, যেটা হচ্ছে কি আমি আগে ওই যে আমাদের যে আত্মা বা ভূতের যে অ্যানিমেশনের যে ইয়া ক্যারেক্টারটা আছে ওটা কাজ করে দেখে। আচ্ছা ওটাই কাজ করে দেখে প্রথমে। আচ্ছা এখান থেকে পিক্সেল ল্যাবে ক্লিক করলাম, আমাদের ভূতের যে ক্যারেক্টারটা আছে এখানে ক্লিক করলাম। এই যে আমাদের ক্যারেক্টারটা এইভাবে বানিয়ে নিয়েছি, একটু বাড়াই নেই। আচ্ছা এইভাবে বাড়াই নিলাম। এরপর হচ্ছে কি আমরা এখানে হচ্ছে লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব। তারপর হচ্ছে কি আমরা এখান থেকে আবার আমাদের মাথাটা নিয়ে আসবো, কিন্তু মাথাটা আমরা গ্রিন স্ক্রিন করে নিয়েছি, সেই মাথাটা আমরা নিয়ে আসবো। মাথা নিয়ে মা আবার হচ্ছে কি চোখ, চোখের অ্যানিমেশন, কথা বলার অ্যানিমেশন, এই দুইটা নিয়ে আমাদের কোর্সে দুইটা ভিডিও আছে। আপনারা চাইলে আমাদের কোর্সে যখন ভর্তি হবে তখন আপনারা নিমিষে দেখতে পারবেন। আর যদি কথা বলাইতে চাই, আচ্ছা কথা বলাটাই নিয়ে আসছি। আচ্ছা এরপর হচ্ছে কি আমরা এখান থেকে জাস্ট যে কাজটি করব সেটা হচ্ছে কি এখান থেকে ক্রোমাকে অপশানে ক্লিক করব। কোনো কিছু গ্রিন স্ক্রিন আপনি যদি রিকো মানে ডিলিট করতে চান সেক্ষেত্রে আপনি এটা ক্রোমাকে এটা ইনেবল করে দিবেন, আর এখানে যেটা হচ্ছে ইনেবল আছে, তারপর হচ্ছে এখানে কাস্টমাইজ করে নেবেন। আচ্ছা এরপর হচ্ছে সুন্দর করে আমরা এখন বসাই দিব। এটা একদম একটু বড় দেখা যাচ্ছে, একটু ছোট করে নেই। আচ্ছা আর একটু ছোট করে নেই। আচ্ছা আমাদের কিন্তু হয়ে গেছে। এখন যদি আমি একটু ভিডিওটা প্লে করে আপনাদের দেখাই দিই, যে দেখতে পাচ্ছেন অ্যানিমেশনটা কথা বলতেছে, কিন্তু কথা হচ্ছে যে আমাদের এই অ্যানিমেশনটা একটু কাজ করতে হবে, যেটা হচ্ছে কি আমাদের মুখটা একটু নিচে নামাই দিতে হবে, প্লাস এখানে ক্লিক করতে হবে। এটা হলো কি ফ্রেম, কি ফ্রেম আপনি এভাবে নেবেন, নেওয়ার পর আপনি এখান থেকে ট্রান্সফর্মে যাবেন, যার পজিশন ওয়াইজে ক্লিক করে মাইনাসের দিকে একটু এগিয়ে যান, এই যে ক্যারেক্টারটা মাথাটা নিচে নামতেছে। আবার একটু উপরে যাওয়ার পর এখানে যদি অ্যাঙ্গেলটা একটু ঘুরাই দেন, অ্যাঙ্গেলটা একটু ঘুরাই দেন, আচ্ছা সেম একইভাবে তারপর আবার একটু অ্যাঙ্গেলটা এদিকে ঘুরাই দিলাম। এরপর হচ্ছে আরেকটু উপরে নিয়ে আমরা পজিশন ওয়াইয়ে ক্লিক করে এরপর হচ্ছে প্লাসের এদিকে মাইনাসের এদিকে আবার যাবো।
আচ্ছা, এরপর হচ্ছে কি আমি যদি একটু ভিডিওটা একটু প্লে করে দিই, এই যে প্লে করে দেখাচ্ছি, এখন দেখেন মাথাটা একটু নিচে নামলো, একটু কথা বলার অ্যানিমেশন আমরা বুঝতে পারতেছি। এটা আমরা কি করব, সেভ করে নিব। অনেকে বলেন যে আমি গ্রিন স্ক্রিন ভিডিও নিয়ে কথা বলি বা প্লাস গ্রিন স্ক্রিন ভিডিও নিয়ে ভিডিও তৈরি করি না, আমি নিজে থেকে ভিডিওগুলো ক্যারেক্টার ডিজাইন করার পর গ্রিন স্ক্রিন করে রেখে দিই। এই কারণে যেটা হচ্ছে কি আমি ওই ভিডিওটা, আমি যদি এই গ্রিন স্ক্রিন ভিডিওটা তৈরি করলাম না, এই ভিডিওটা আমি যে কোনো ভিডিওতে আমি ইউজ করতে পারবো, আমার কোনো আর দ্বিতীয় কষ্ট করতে হবে না এই কারণে। আচ্ছা, এরপর হচ্ছে কি আরেকটা ক্যারেক্টার নিয়ে আসবে, এই ক্যারেক্টারটা ডিলিট করে দিই, এই যে আচ্ছা এগুলো ডিলিট করে দিই। আচ্ছা, এরপর হচ্ছে কি লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব, জাস্ট ইমেজ আনবো, ইমেজ থেকে আমি ক্যারেক্টার ডিজাইন করব। আচ্ছা, এখান থেকে ইমেজটা নিয়ে আসি। আচ্ছা, এই ইমেজটা নিয়ে আসি। আচ্ছা, পাটা নিয়ে আসলাম, সুন্দর করে পাটা বসাই দিলাম। আচ্ছা, এরপর হচ্ছে কি লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব। এইভাবে কিন্তু ক্যারেক্টারটা ডিজাইন করা শিখতে হবে। ক্যারেক্টার আপনি ডিজাইন করতে পারলে আপনি যে কোনো ধরনের অ্যানিমেশন আপনি নিজে থেকে তৈরি করতে পারবেন। আচ্ছা, এরপর হচ্ছে কি আমরা এখান থেকে জাস্ট একটু বড় করে দিই, এই যে সুন্দর করে এখানে বসাই দিলাম। দেখেন আমাদের কিন্তু ওই যে আমাদের কমর যেটা আছে সেটা কিন্তু একটু উপরে চলে গেছে। এটা একটু পজিশন ওয়াই ক্লিক করে, আচ্ছা এটা একটু তলে নিয়ে যাওয়ার জন্য আমরা যে কাজটি করব, থ্রি ডট আইকনে ক্লিক করব, সেন্ড টু ব্যাকে ক্লিক করব। দেখেন আমাদের কিন্তু কমরটা এখন তলে চলে গেছে, এখন সুন্দর দেখা যাচ্ছে। আমাদের হাতের যে পিকচারগুলো আছে এগুলো নিয়ে আসছি, এখানে একটা হাত পুরোপুরি ডিজাইন করেছি। আচ্ছা, সুন্দর করে এটা বসাই দিব। আচ্ছা, এই যে এখান থেকে বসাই দিলাম। এইভাবে যদি আপনার বসাই দিতে সমস্যা হয় তাহলে এখানে পজিশন ওয়াই এক্স যেটা আছে এটা একটা কাজ করে নেবে। আচ্ছা, পজিশন ওয়াই কাজ করে নিলাম, প্লাস হচ্ছে কি লেয়ারে ক্লিক করে মিডিয়াতে ক্লিক করে আমাদের আবার একটা হাত কিন্তু আমরা দুই ভাগে ভাগ করে নিয়েছি, এটা অ্যানিমেশন করার জন্য। আচ্ছা, আমাদের যেহেতু এটা কথা বলার দরকার নেই, জাস্ট আমাদের ক্যারেক্টারটা ডিজাইন করলে হয়ে যাবে, সেটাই আমরা নিয়ে আসি। লেয়ারে ক্লিক করে মিডিয়াতে ক্লিক করে আমাদের অপর যে হাতের অংশটুকু আছে এটা আমরা নিয়ে আসি, সুন্দর করে বসিয়ে দিব। আচ্ছা, এরপর হচ্ছে কি আমরা লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব, করার পর আমাদের গ্রিন স্ক্রিন আকারে এটাও মুখটা আমরা সিলেক্ট করে রেখে দিয়েছি। যেহেতু আগের ক্যারেক্টারটা কথা বলবে সেহেতু এই ক্যারেক্টারটা চুপ থাকবে। আচ্ছা, চুপ থাকার আমরা নিয়ে নিয়েছি। এগুলো যে বেসিকগুলো কাজগুলো আছে এগুলো জাস্ট একবার করে ভিডিও আপনারা যদি আমাদের ক্লাসগুলো দেখেন, লাইভ ক্লাসগুলো, তাহলে আপনারা নিমিষে আপনারা শিখতে পারবেন। আর মোবাইল দিয়ে কত সুন্দর একটা ভিডিও বানা যায় আপনারা একটু পরে আপনারা বুঝতে পারবেন। এই যে আমাদের ক্যারেক্টারটা বসানো শেষ। এরপর একটু বাড়িয়ে নেওয়ার পর এদিকে প্লাস এখানে পাচ্ছি, মানে কি ফ্রেমটা ক্লিক করার পর এদিকে ট্রান্সফর্মে যাব। আবার ট্রান্সফর্মে যাওয়ার পর এখান থেকে পজিশন ওয়াইটা ক্লিক করে একটু নিচে মার দিব, তারপর একটু উপরে উঠে দিব। আচ্ছা, এটা একটু ভাঁজ করে যদি দেই, অ্যাঙ্গেলটা ঘুরে দেই তাহলে সুন্দর হবে। আর একটু অ্যাঙ্গেলটা সোজা করে দিই। এখন আমাদের দেখেন, আমাদের যদি একটু ভিডিওটা প্লে করে দেখায় তাহলে এই যে দেখেন কীরকম একটা অ্যানিমেশন হচ্ছে।
দাঁড়িয়ে আছে। তো এটা আমরা কি করব, সেভ করে নেব। এইভাবে গ্রিন স্ক্রিন আকারে সেভ করে নেওয়ার উদ্দেশ্য আমি আরেকবার বলতেছি, আপনি যে কোনো ধরনের ক্যারেক্টার যখন আপনি বসাবেন, একটু পরে তো দেখতে পাচ্ছেন, যে কোনো ধরনের ক্যারেক্টার বসালে আপনি দেখতে পারবেন। আচ্ছা, এরপর হচ্ছে কি আমাদের এখান থেকে একদম বের হয়ে যাব, নিউ ক্রিয়েটিভে ক্লিক করব, ষোলো পয়েন্ট নয়টা সিলেক্ট করব। এরপর হচ্ছে কি আমি একটা একটা মানে ব্যাকগ্রাউন্ড নিয়ে আসবো। এরকম ব্যাকগ্রাউন্ড কিন্তু আমরা দিয়ে দিই, আমাদের সাড়ে তিনশো ব্যাকগ্রাউন্ড কিন্তু আমরা দিয়ে দিব আপনাদের। তো একটা জাস্ট ব্যাকগ্রাউন্ড নিয়ে আসি। আচ্ছা, এখান থেকে ঘরের ভিতরে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসি। আচ্ছা, এটা একটু আমরা কি করব, প্ল্যান জুমে ক্লিক করে একটু বাড়িয়ে নিব। নেওয়ার পর আমরা এটা একটু রাতের অ্যানিমেশন করব, যেহেতু আমাদের ভূতের ক্যারেক্টার আছে, এক্ষেত্রে রাতের অ্যানিমেশনটা করলে বেটার হবে। আচ্ছা, এই যে এটা একটু বাড়াই নেওয়ার পর, সুন্দর করে বাড়াই নেওয়ার পর এখান থেকে সমান চিহ্নটা ক্লিক করে আর নড়াচড়া করবে না। আচ্ছা, এরপর হচ্ছে লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব, রাতের অ্যানিমেশনটা পরবর্তী দেখা যাচ্ছে। আচ্ছা, যেটা আমরা ভিডিওটা সেভ করলাম, মানুষের ভিডিওটা, এটা আমরা কিন্তু নিয়ে আসলাম, ক্লিক করে নিয়ে আসলাম। এরপর হচ্ছে কী করব, ক্রোমাকে অপশানে ক্লিক করব, আবার গ্রিন স্ক্রিন রিমুভ করার জন্য ক্রোমাকে অপশানে ক্লিক করব, সুন্দর করে এটা একটু বসাই দিব। আচ্ছা, এটা সুন্দর করে বসাই দিলাম। এরপর হচ্ছে কি আমরা আবার সেম একইভাবে লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব, আমাদের অপর যে ক্যারেক্টারটা ছিল, ভূতের যে ক্যারেক্টারটা ছিল সেটা আমরা নিয়ে আসবো। এটা আমরা কি করব, গ্রিন স্ক্রিন থেকে রিমুভ করে দিব। আর যারা এখনও আছেন আমাদের কোচের মাধ্যমে শিখতে চাচ্ছেন একদম টু ডি অ্যানিমেশন, আপনি হরর টাইপের অ্যানিমেশন, তারপর হচ্ছে রূপকথার গল্প, এগুলো ফোনের মাধ্যমে বানাইতে পারবেন। একদম হাঁটা চলা থেকে শুরু করে সব কিছু। আপনি যদি আমাদের ক্লাসটা আমি আমাদের চ্যানেলটা ভিজিট করেন তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। আচ্ছা চলুন এবার হচ্ছে কি আমরা এটা যেহেতু আমাদের ভিডিওটা একটু প্লে করে দেখাই আপনাদের। এই যে ভূতটা কিন্তু কথা বলতেছে, কিন্তু এখন কথা হচ্ছে আমরা এই অ্যানিমেশনটাকে রাতের অ্যানিমেশন করব। এজন্য কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটা মানে একটু কালার চেঞ্জ করতে হবে। এজন্য ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব, তারপর হচ্ছে কি ফিল্টারে ক্লিক করব, এরপর হচ্ছে কি বেসিকে ক্লিক করব, একদম নিচে যাব, সাঁইত্রিশ বি সাঁইত্রিশ নাম্বার যাব। এই যে দেখেন আমাদের কিন্তু অ্যানিমেশনটা এখন রাতের হয়ে যাচ্ছে। এই যে দেখেন, আমি যদি একটু ভিডিওটা প্লে করে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন অ্যানিমেশনটা রাতের হয়ে গেছে। আর একটু কাস্টমাইজ করে নিতে পারি, যদি আপনাদের ডাটা কালেকশন অন থাকে তাহলে আমরা কাস্টমাইজ করে নিব। আচ্ছা, ওটা আজকে দেখালাম না, পরবর্তী ভিডিওটা দেখানোর চেষ্টা করব। আচ্ছা, এতটুকু আমি যদি এখন ভিডিওটা প্লে করে আপনাদের দেখাই দেই, এই যে ভূতের অ্যানিমেশনটা, মানে ভূতটা কথা বলতেছে এবং মানুষটা দাঁড়িয়ে আছে, এতটুকু আমরা সেভ করব। এটা একটু একটা পর্ব সিন, তারপর হচ্ছে মানুষটা কথা বলবে, ভূতটা দাঁড়িয়ে থাকবে, এমন একটা সিন আপনাদের নিজে থেকে তৈরি করতে হবে। আচ্ছা, এটা সেভ করার জন্য এই যে উপরে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাদের যদি কাইনমাস্টারটা যদি প্রিমিয়াম প্রো থাকে তাহলে লোগো আসবে না। আমার কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন লোগো আছে, কিন্তু যখন আমি সেভ করব তখন কিন্তু লোগো আসবে না, কারণ এটা একটু প্রিমিয়াম প্রো। আর হচ্ছে এখান থেকে আপনাদের এটা লো করা থাকে, এটা হাই করে দিবেন। তারপর হচ্ছে সেভ অ্যাজ ভিডিওতে ক্লিক করবেন, আপনাদের ভিডিওটা সেভ হয়ে যাবে। তারপর আপনি যে কোনো ভয়েস ওভার করে আপনি অ্যানিমেশনটা বানাইতে পারবেন। তো এতটুকু যদি শিখতে পারলেন, অবশ্যই বুঝতে পারতেছেন যে মোবাইল দিয়ে কতটুকু কাজ করা সম্ভব। যদি আপনারা আমাদের কোর্সে ভর্তি হতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে মাত্র তিনশো টাকার ভিতরে, মাত্র তিনশো টাকার ভিতরে আপনি ভর্তি হতে পারবেন। জাস্ট আজকে থেকে, আজকে থেকে ভর্তি হতে পারবেন। আর পরবর্তী মানে ঈদের অফার আজকে থেকে শেষ, আর পরবর্তী থেকে আপনাদের চারশো টাকা করে ভর্তি হতে হবে। আপনি বাংলাদেশি ইন্ডিয়ান হলে আপনি ভর্তি হতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে ভালো থাকবেন।